না, আমাদের বিশেষ করে মিটিংটা হলো গতকালের ম্যাচে নিয়ে। আমাদের পারফরমেন্স উল্লেখযোগ্য কিছু ছিল না, ভালো ছিল না, এবং সেটা নিয়ে আমাদের কোম্পানির কাছে চিঠি দেওয়া হলো যে আমরা একটু বসে নিজেদের আলোচনা করা উচিত। আর প্লাস আমরা বুঝলাম না, এখানে একটা রেফারি সেট আপ ছিল, রাত্রি নটা চল্লিশ কুণ্ডুকে নিয়ে আসা হলো, হরিশ কুণ্ডুকে কেন? যে Harish Kundu last few years few ম্যাচে এই বিতর্কিত রেফারি করে গেছে, তাতে ফেডারেশনকে জানানো হয়েছে, লোকাল ফেডারেশনকে জানানো হয়েছে, টুর্নামেন্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারপরেও কেন সেই হরিশ কুণ্ডু? এটা ডাল মে কুছ কালা হ্যায়।
আপনারা কি কোনো স্টেপ নিচ্ছেন এ বিষয়ে?
না, আমরা স্টেপ নেওয়ার মালিক না, না মালিকদের চোখে আঙুল দিয়ে দেখাবার জন্য।
হুম।
আর এটার ভিতরে আমার আমরা এক্সপেক্ট করছি বহু লোকের ইনভলভমেন্ট আছে,
মানে একটি ষড়যন্ত্রের একটা।
রাজ্যে বাইরে সর্বত্র, এটুকু বলে দিলাম।
আচ্ছা, আর সেক্ষেত্রে মানে দলের বিষয়ে যদি বলা যায়।
এটা আলটিমেটলি কিন্তু যে জায়গায় যাচ্ছে, আমাদের সাপোর্টাররা হোস্টাইল হচ্ছে, তারা তাদেরকে হত্যা করার প্ল্যান করছে, হত্যা মানে স্পোর্টসের দিক থেকে।
হুম।
তাই এই এইটা বেশি দিন চলতে পারে না, আমরা তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে, তত তখন দেখা যাবে।
হ্যাঁ। তো ফুটবলে বেটিং ও ফিক্সিং এর রমরমা চলছে, কত বড় একটা সিদ্ধান্ত হতে পারে এটা?
না, যে কোনো বেটিং স্পোর্টসের জন্য ক্ষতিকারক, তাহলে আর খেলা বলে কিছু থাকে না। সেটা পার্লামেন্টে বিল পাস হলে তো আমি সাধুবাদই দেব যে এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা সবাই যেন এটা থেকে সতর্ক থাকি যে বেটিংকে অনেক দূরে রেখে স্পোর্টসকে সামনে রাখতে হবে, তবেই স্পোর্টস এগোবে। আমি নিজে মনে করি যে আমাদের বাংলায় মাঝে মধ্যে শুনতে পাই যে এরকম হচ্ছে, সেটাকেও সতর্কতা অবলম্বন করা উচিত ফেডারেশন এবং ক্লাবগুলোর। আমাদের নিজেদের অনেক সজাগ থাকা উচিত যাতে বেটিং চক্র আমাদের এই ভিতরে ঢুকে না পড়ে।
তাহলে।
না না, আমি তো আগেও বলেছি সংবাদ মাধ্যমে, আমাদের সবাইকে একসাথে এটা বেটিং চক্রের বিরুদ্ধে কাজ করতে হবে। আমাদের স্পোর্টস মিনিস্টার খুব সজাগ, আইএফএ প্রেসিডেন্ট সেক্রেটারি তারা সজাগ, এন্টায়ার আইএফএ কমিটি, ক্লাবগুলো, আমরা বড় তিনটি ক্লাব যারা বলে মানুষ মনে করে তারা সজাগ, কিন্তু তার ভিতরেও কিছু চক্র ঢুকে যায়। এটা আলটিমেটলি দমন করা যাবে আমার বিশ্বাস।
দাদা, আরেকটা বিষয় রয়েছে, যেহেতু আইএসএল যখন চলে প্রত্যেকটি ক্লাবেই বলতে গেলে এরকম বেটিং অ্যাপসের স্পন্সর হিসেবে দেখা যায় বা আগে দেখা গেছে, সেটাও কি এবার বন্ধ হতে পারে বলে মনে হয়?
না, এটা তো যখন এই ন্যাশনালি এই সিদ্ধান্ত হয়েছে তখন নিশ্চয়ই আর করবে না।
আর করবে না।
স্পোর্টসে পয়সা কম তো, বিশেষ করে ফুটবলে, এবং ফুটবল স্পন্সর আর চায়, আমরা শুধু না, আমাদের অপোনেন্ট টিমও করে, কেরাল করে, অনেকেই করেছে।
হুম। হ্যাঁ, প্রত্যেকটি ক্লাবে আছে। হুম। হ্যাঁ,
সেই জন্য এই অ্যাডভান্টেজটা নিয়ে ন্যাশনালি যখন ওটা ব্যান্ড হয়ে গেল, তখন আমার মনে হয় না কোনো ক্লাবই এটাকে অ্যালাউ করবে।
করবে মানে বাংলা ফুটবলের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবে। এখানে তো স্টেপ নেওয়া হয়, প্রশাসন স্টেপ নেয়,
হুম।
লালবাজারেও জমা হয়েছে আমি শুনেছি। It's a good thing. একটা চক্র সবসময় এগেনস্ট থাকে, যার জন্যই প্রশাসন থাকে।
হুম।
অপরাধী চক্ররা অলওয়েজ কাজ করে তাদের মস্তিষ্ক থেকে, অপরাধ থেকে কিছু বেনিফিট করে নেওয়ার জন্য।
হুম।
তো সেই জন্য সেটাকে দমন করবার জন্য একটা প্রশাসনিক ব্যবস্থা থাকে। এই দুজনকে যেমন দমন করতে চায় যারা, তাদের দমন দামাতে চায় যারা, তাদেরকে সজাগ থাকতে হবে যে ইমিডিয়েটলি সেটাকে ধরে যেন হত্যা করা যায়, সেটাকে যেন কি বলবো, ওটার যেন আর পুনরাবৃত্তি না হয়।
হুম।